আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি ঝিনাইদহ সদর উপজেলার পোতাহাটি গ্রাম। এই গ্রামটি হচ্ছে ঝিনাইদহের সবথেকে বড় একটি চালের মার্কেট, যেটাকে বলে ডাকবাংলা বাজার বলা হয়। এই সারা দেশের যে চাল সরবরাহ হয় এই বাজার থেকে। এই বাজারে অসংখ্য চাতাল রয়েছে এবং মিল রয়েছে, অটো রাইস মিল আছে। সেই বাণিজ্যিক এলাকার পাশেই এই পোতাহাটি গ্রাম। এই গ্রামে কমপক্ষে আমরা যতটুকু জানতে পেরেছি চার হাজার মানুষের বসবাস। একেবারে শহর কেন্দ্রিক এই গ্রাম, অথচ এই গ্রামের রাস্তাঘাট কোনো কিছুরই আমরা উন্নয়ন হয়নি বিগত কয়েক বছরে। এই গ্রামে মানুষ যে গর্ভবতী মায়েদের পার্শ্ববর্তী সদর হাসপাতাল নিয়ে যাবে বা এই ডাকবাংলা বাজারে ক্লিনিক নিয়ে যাবে, সেটাও তারা সেই এই রাস্তা দিয়ে তারা নিয়ে যেতে পারে না।
গাড়ি ঘোড়া এবং জনগণ যাতায়াত করতে খুব সমস্যা হয়। মাঠের ধান ওঠানোর ক্ষেত্রে গাড়ি চলতে পারে না। তা এটা দীর্ঘদিন ধরে এই অবস্থা হয়ে আছে। তা চেয়ারম্যান সাহেবও চেষ্টা করেও এ পর্যন্ত সেমন রাস্তা সুন্দর করে করতে পারেনি।
একটা গর্ভবতী মহিলা নিয়ে যেতে গেলে কোনোটা ভ্যান বা রিক্সা আসে না, রাস্তাটা দেখেই তারা চলে যায়। আর এই রাস্তাটার কারণে ছেলে মেয়েও কাদার সময় স্কুলে যেতে পারে না। তাই আমাদের এই রাস্তাটা একান্ত করা প্রয়োজন।
আমরা গতকালই শুনতে পেয়েছি যে গতকালই একজন ডায়াবেটিসের রোগী অসুস্থ হয়ে পড়ে পড়ে এবং তাকে হাসপাতালে নেওয়ার পরে এই রাস্তায় সে আরও মর্মান্তিক দুর্ঘটনার শিকার হয়। এভাবে এই গ্রামের মানুষ দীর্ঘদিন ধরে এই যে বর্ষা শুরু হবে, বর্ষাতে তাদের আরও দুর্ভোগ বাড়বে। এই মুহূর্তে মাঠ থেকে ধান তোলা চলছে। আমরা ইতিমধ্যে দেখেছি যে গরুর গাড়ি, ট্র্যাক্টর বিভিন্ন মাধ্যমে এই গ্রামে ধান আসছে। এই এই গ্রামে যারা বসবাস করেন তাদের সাথে আমরা কথা বলবো।
এই গ্রামের নাম পোতাহাটি। এই গ্রামে আমার জন্ম, ইনহাস্তোয়াতা নাম। আমি গ্রামটাকে ভালোবাসি। স্বাধীনতার পর থেকে এই গ্রামে পাকা রাস্তা হয় নাই। এই গ্রাম নাম যেমন পোতাহাটি, বর্ষা মৌসুমে এটা সাধারণ মানুষ চলে চলতে গেলে পাটা পানি কাদায় পুঁতে যায়। পাশে বারো মাইল ব্রিজ থেকে পোতাহাটি গ্রামে আসার জন্য এই রাস্তাটা আজও পর্যন্ত একটি ইট বা কুয়া এখনও পড়েনি। ওখানে হাঁটুর ওপরে কাদা জমে যায়।
বিগত দিনে এই রাস্তায় অনেক রকম দুর্ঘটনা ঘটে, যেগুলো আসলেই খুবই দুঃখজনক একটি ঘটনা। পাশাপাশি আমাদের চুয়াডাঙ্গা, এই ঝিনাইদহ থেকে চুয়াডাঙ্গা হাইওয়ে যে রাস্তা আছে, সেই রাস্তার সাথেও আমাদের এই রাস্তার একটি সংস্কার রাস্তা আসে। সেই রাস্তাটিও আমরা দীর্ঘদিন আসলে পাকাকরণের জন্য দীর্ঘ সময় বিভিন্ন জায়গায় ঘোরাঘুরি করেছি, আসলে আমরা তার কোনো ফল পাইনি।
আশা করি যে আগামীতে এই রাজনৈতিক বিবেচনায় কোনো উন্নয়ন হবে না, একেবারেই যেখানে যে উন্নয়নটা দরকার সাধারণ মানুষের চাহিদা মোতাবেক উন্নয়নটা হবে বলে আমরা আশা করি। এবং সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে বলবো যে এই পোতাহাটি গ্রামের এই রাস্তাগুলো দ্রুতই যেন সংস্কার করা হয়, মেরামত করা হয়, পুনর্নির্মাণ করা হয়।